বেশিরভাগ মসজিদের কথা বলছি, ইমাম সাহেবদের থাকার জায়গা কোথায়? যেটা মসজিদের অচল মানে জায়গা, যেটা মসজিদের একদম বাইরে সিঁড়ির তলে, ওখানে বেশিরভাগ ইমামদের ঘর হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে সম্মান দিয়েছেন, পৃথিবীর মানুষ তাদেরকে কিভাবে আমরা অপমান করি? বেশিরভাগ মসজিদে গিয়ে দেখবেন ইমামদের ঘর কোথায়? ওই যে সিঁড়ির তলাতে একটু জায়গা, যে জায়গাটার কোনোই কাজ ছিল না, ওটা তো তোমরা ইমাম সাহেবের ঘর করে দাও। সম্মানিত উপস্থিতি, ওই জন্য আমি অনেকবার জালসাতে কথাটা বলেছি, কবর আর ইমামের ঘর এক আধটু পার্থক্য আছে। কবর যতখানি, ইমামের ঘর বেশিরভাগ জায়গায় অতখানি হয়। এরকম রেকর্ড আছে যে পুরো মসজিদে ইনভার্টারের কানেকশন আছে, কিন্তু বেচারি ইমাম সাহেব যেখানে 24 ঘন্টা থাকে, ওখানে ইনভার্টারের কানেকশন দেয়নি। এরকম স্বচক্ষে নিজের দেখা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ যাকে সম্মান দিয়েছেন তাকে নিয়ে আমরা ব্যঙ্গ। আলেম সমাজ একটু জোরে হাঁটবে তাও দোষ, আস্তে হাঁটবে তাও দোষ। একটা মৌলভী সাহেব জোরে জোরে যাচ্ছে, তখন পাশেকার লোক বসে বলছেন, "মা গে, মৌলভী সাহেব কোথায় দাওয়াত আছে নাকি যে এত জোর হাঁটছেন?" মৌলভী সাহেবটা আস্তে আস্তে এবার হাঁটতে লাগলো, আর ওর কথা শুনে একটু আস্তে আস্তে হাঁটতে লাগলো। এবার আস্তে আস্তে হাঁটতে হাঁটতে একটু দূর গিয়ে আবার কে বলছে, "মা গে, মৌলভী সাহেব কত খেয়েছে রে, হাঁটতে পারে না।" মানে জোরে হাঁটলেও দোষ, আস্তে হাঁটলেও দোষ। সম্মানিত উপস্থিতি, সবই কি আলেমের দোষ? আপনি আমি কি তুলসীর পাতাতে ধোয়া? আল্লাহর কসম, নিজেকে পরিবর্তন করুন, আলেমকে ভালোবাসুন, আল্লাহ আপনাকে ভালোবাসবে।